একটা জিনিস আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন স্প্রে, মানে স্প্রে মেশিন নিয়ে এসেছি 16 লিটারের। তো এই 16 লিটারের ওখানে যে নলটা আছে না, এটা তো খুব ছোট, এই নলটা খুব ছোট। তো এখান দিয়ে আমার স্প্রে করতে গেলে ধানের ভিতর দিয়ে অনেকবার হাঁটতে হবে, ঠিক না? লাইনটা একটু ঘন ঘন করতে হবে, তার জন্য এটা নিয়ে এসেছি। এটা আপনাদেরকে দেখাবো, একটা সুন্দর জিনিস। এইটুকু দেখতে পাচ্ছেন কতটুকু, এক হাত মতো, কিন্তু এটা কতটা কভার দিতে পারবে মানে আপনি অবাক হয়ে যাবেন। একবার আপনি হাঁটবেন এদিক ওদিক কতটা কভার করবে সেটা আপনাদেরকে দেখাবো। সিস্টেমটা কি ভালো করে দেখুন, এটা লাস্টে একটু দেখাচ্ছি আপনাদেরকে, শেষ পর্যন্ত থাকবেন। তো যে সমস্ত চাষি আপনারা প্রথম চ্যানেলে আসলেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন, নোটিফিকেশান যখন ভিডিও দেবো আপনারা পেয়ে যাবেন। কারণ কদিন আগেই ওই যে পাশে ধানটা দেখতে পাচ্ছেন, যেটা রোপণ করেছি বর্ষার মিনিকিট নাজুবেদু কোম্পানির 9776, তো তার আপনারা কাদায় কি দেবেন সেটা বলেছি। তারপরে স্বর্ণ ধানের জন্য কি দেবেন, যমুনা 804-এর জন্য কি দেবেন সেটাও আপনাদেরকে বলেছি। ওটা ছিল মূলত কাদা এবং 11 থেকে 15 দিনের প্রথম সারটা কি দেবেন সেই ভিডিও প্রথম চ্যানেলে খুললেই আপনারা দেখতে পাবেন। কিন্তু ওই সময় আপনাদেরকে বলেছিলাম একটা চমৎকারী মিশ্রণ বানাতে হবে, যেটা আপনারা 20 থেকে 25 দিনের মধ্যে দেবেন। ধানের গোছা কেমন হবে আপনি ভাবতে পারবেন না, আর ধানের ফলন নিশ্চিন্তে আপনি বেশি পাবেন। তো সেই চমৎকারী মিশ্রণটা কি 2-3 দিনের ভিতরে আপনাদেরকে দেব, যে কারণে বলছি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের এবার এই নলটার কথা বলি, যে নলটার কথা বললাম, এই যে আপনারা দেখছেন মেশিন, চার্জারের এখান থেকে যে পয়েন্টটা আছে এখানে আপনারা খুলে নেবেন। এটা খুলে নিলেন প্রথমে। এইবার এই নলের দেখুন এই মাথাতে এই অংশটা আছে, এইটা এখানে জুড়ে দেবেন। কোথায়? এর মাথাতে জুড়ে দেবেন, যেটা খুললেন সেখানে এটা জুড়ে দেবেন। বাস, জোড়া কমপ্লিট। এই যে জোড়া হলো। এইবার এখান দিয়ে আপনার যখন স্প্রে করবেন এখান দিয়ে আপনার ওষুধটা যাবে। এই হচ্ছে আপনার স্টিকটা। স্টিকটা এবার খুলে আপনাদেরকে দেখাই। দেখুন দেখুন, এই দেখুন, এই হচ্ছে আপনার স্টিক। ফলো করুন কতটা হাত, কতটা লম্বা, ফলো করুন। এই দেখুন, এই হচ্ছে স্টিক। এইবার এখানে আপনার হাত যাবে স্টিকের সঙ্গে, আরও হাতটা দেবেন, তাহলে আপনার হাত 3 ফুট, আর ওইদিকে মাথাতে কত ফুট গেল। আপনি মাঝখান দিয়ে যখন হাঁটবেন, এদিক এদিক যখন এইভাবে ঘোরাবেন, তখন কতটা এরিয়া কভার করবে আপনাদের হাতে বোঝাই। এক হাত, দু হাত, 3 হাত, 4 হাত, 5, মোটামুটি আপনারা দেখছেন এটা 10 ফুট পর্যন্ত লম্বা হয়। তো 10 ফুট এদিকে, আর এদিকে আপনার হাত গেল 3 ফুট, 13 ফুট পর্যন্ত আপনি কিন্তু কভারেজ পাবেন। মাঝখান দিয়ে যদি হাঁটেন, এইদিকে আপনি 13 ফুট আর এইদিকে 13 ফুট, 26। আর মাথা দিয়ে যে ওষুধটা বার হবে তো সেটাও মোটামুটি আপনার 2-3 ফুট যাবে। মোটামুটি 30 ফুট পর্যন্ত আপনি কিন্তু কভারেজ পাবেন এদিক ওদিক দিয়ে। তাহলে একটা জমির মাঝখান দিয়ে আপনি যদি দুবার হাঁটেন তাহলেই কিন্তু এটা কমপ্লিট হবে। স্প্রে করে আপনাদেরকে অল্প একটু দেখাবো। আমার জমিতে এই জমির মাঝেও যেতে হবে না, চারপাশ দিয়ে ঘুরবো, কমপ্লিট হয়ে যাবে।
আপনারা দেখছেন Green Wave Farmers Creation channel. ভিডিওটিতে একটা লাইক করবেন আর চাষি ভাইদের কাছে শেয়ার করবেন। দেখুন, আপনারা নতুন যারা, আপনারা চ্যানেলে গিয়ে দেখতে পারেন বর্ষাকালীন যে সমস্ত চাষগুলো আছে, সবজি থেকে শুরু করে আমাদের ধান, সমস্ত কিছুর আপডেট কিন্তু জমি থেকে সরাসরি আপনাদের কাছে তুলে ধরি। তো আসুন এবার দেখাই। এই যে নলটা দেখছেন, আস্তে আস্তে প্রথমে স্প্রে করার আগে কি করবেন, আল দিয়ে হাঁটবেন। আল দিয়ে চার পাঁচটা জমি আগে দিয়ে নেবেন। এই দেখুন, হাতটা লম্বা করে দিয়ে জমির ভিতরে মানে স্প্রে করতে করতে আল দিয়ে আগিয়ে যাবেন। তাহলে কতটুকু কভার হচ্ছে বলুন তো? আপনাদেরকে তো বললাম যে 10 ফুটের কাছাকাছি একটু বেশি হতে পারে নলটা। আর আপনার হাত গেল 3 ফুট, তাহলে 13 ফুট। আর মুখ থেকে দেখুন স্পিডে বার হচ্ছে না, তো সেখানে আরও দেখুন প্রায় 3 ফুট কভার।
তাহলে সেখানে মোট দেখুন 10 ফুট, হাত 3 ফুট, আর এইদিকে সামনে আর স্পিডে 3 ফুট, 16 ফুট মতো চার আল দিয়ে আপনার স্প্রে হয়ে থাকলো। এইবার জমির মাঝখানে যতটুকু আছে দেখুন, মাঝখানের মজাটা দেখুন। মাঝখানে যখন হাঁটবেন তাহলে এদিক ওদিক মোট আপনার কভার দেবে কত, 15 15 30 ফুট। মানে 30 ফুট একবার হাঁটবেন, এদিক ওদিক 30 ফুট স্প্রে করতে করতে আপনি এগিয়ে যাবেন। তাহলে জমির মাঝখান দিয়ে যদি একবার যান তাহলে 30 ফুট, আল দিয়ে গিয়েছেন 15 ফুট, আর দুই আল দিয়ে ঘুরলে 15 15 30 ফুট, মানে জমির মাঝখান দিয়ে একবারে গেলে মোট 60 ফুট হচ্ছে।
আর এই নলটা আপনি শুধু ধান নয়, সমস্ত ভরা ফসলের মাঝে খুব সহজেই কিন্তু দিতে পারবেন। যেরকম সর্ষের ক্ষেতে আমাদের মাঝে দিতে কিন্তু খুব কষ্ট হয়।
তো আজকে ধানের পরিচর্যার কোনো ভিডিও ছিল না, এটা দেখানোর জন্যই আপনাদের এই ভিডিওটা করলাম। যদি ধান সংক্রান্ত কোনো সমস্যায় পড়েন, যতটুকু পারি আমার অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করব পরবর্তী ভিডিওতে। কমেন্ট বক্সে আপনারা জানাবেন ধানের কোন ভিডিও আপনারা চাইছেন। আর এর মাঝে বলে রাখি যে একটা যে মিশ্রণটার কথা 20 দিনে দিতে হবে, সেটা কালকে অথবা পরশু দিন আপনাদের সঙ্গে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।